আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আজ আমি চকলেট পাটিসাপটা পিঠা নিয়ে আসছি। এই রেসিপিটি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে একটি বোলে হাফ কেজি আতপ চাল নিয়েছি। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম 8 থেকে 9 ঘন্টার মতো। এখন এখানে হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম। এবার আমি ব্লেন্ড করে নেব। পানিটা একটু গরমই দিতে হবে। এখন আমি এখানে ছেঁকে নিব। সরাসরি এখানেই ঢেলে দিচ্ছি। ভিতরে কোনো দানা দানা থাকলে সেটা ফেলে দিতে হবে। এভাবে আমি ছেঁকে নিয়েছি পুরোটাই। এখন আমি এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণের লবণ। এখন দিয়ে দিব 5 স্পুন এখানে চিনি নিয়েছি, সেটা চিনির পরিমাণ বেশি খেতে চাইলে সেক্ষেত্রে বাড়িয়ে দিবেন। আমি অল্প করে দিয়েছি, খুব একটা মিষ্টি ভালো লাগবে না। আর চকলেট যেহেতু ভিতরে দিব, চকলেট তো মিষ্টি থাকে সেজন্য। এখন আমি একটা ডিম এখানে ভেঙে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে একদম মসৃণ করে বেটারটা তৈরি করে নিতে হবে। এখন এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা পুরোটাই এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। ভিতরে কোনো দানা দানা থাকা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এভাবে আমি টাইম নিয়ে করে নিব, আর যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য আমি এখানে একটু ছেঁকে নিয়েছি।
এবার কতটুকু ঘনত্ব লাগবে সেটা আপনারা দেখে এখানে পানি অ্যাড করে দিবেন। আমি কিন্তু ময়দাটা সবার পরে অ্যাড করেছি এখানে। পরবর্তীতে এখানে আরও পানি আমি অ্যাড করব। ভিতরে যে চকলেটটা দিব সেটা আমি একটু মেল্ট করে নিব। আপনারা যে কোনো চকলেট এখানে মেল্ট করে দিয়ে দিতে পারেন। এখন যেখানে আমি পিঠাটা তৈরি করব সেই প্যানটা নিয়ে নিলাম। এবার প্যানে দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি আর ভিতরে দিয়ে দিলাম চকলেট। চকলেটটা দিয়ে এভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। এই প্যানটার মধ্যে করার একটাই সুবিধা, সাইডগুলো একদম সমান হবে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এক পিস কেটে দেখাচ্ছি ভিতর অংশটা কেমন হয়েছে। এভাবে আপনারা ঝটপট চকলেট দিয়ে তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।